শ্রোতার দৃষ্টিকোণ থেকে মানে আজকের যে কনসেপ্টটা আপনার কেমন লেগেছে? আমরা আমাদের সম্মানিত সুভাষ সাহা আসছেন, ওনার সাথে ওনার কিছু বক্তব্য আমরা শুনি।
অনেক ধন্যবাদ বিদগ্ধ মঞ্চ উপবিষ্ট বিদগ্ধ বক্তাগণ এবং আমার সম্মুখে যারা সারিতে যারা আছেন প্রত্যেকের উদ্দেশ্যে শুধু আমার জীবনের গল্প থেকে আমি একটু অভিজ্ঞতা বলবো। ধরেন আমার জীবনের যদি তিন কুড়ি ষাটটি বছর যদি আমি ভাগ করি, তার আগের দশ বছর আমি একদম শিশু। তো আমার বাসায় এখনও যে হারমোনিয়ামটি আছে এটার বয়স একশো দশ, জমিদার বাড়ির থেকে আমার বাবার কেনা। তো আমার বাবা মায়ের শখ না শখ না একটা উদ্দেশ্যে আমার বোনদের গান শেখাতো। আমার পাঁচ বোন দুই ভাই, তো আমি চার বোনের পরে। তো বিষয়টি হচ্ছে আমার বোনকে গান শিখিয়েছেন কেন? শুধু বিয়ে দেওয়ার জন্যে। কারণ একটা সময় ছিল যে বাড়িতে কোন বাড়ির মেয়েটি গান করেন, পাত্র আসলেই পাত্রপক্ষের লোকদেরকে গান শোনাতো, হারমোনিয়ামটা দিতেন, গান শোনাতেন। আমার বড় বোনদেরকে আমি নিজের চোখে দেখেছি। তারপর দেখতেন তার হস্তকর্ম, হস্তশিল্প কী কী আছে বাড়িতে, উপরে ঝোলানো হস্তশিল্প কী কী আছে, হ্যাঁ, নারী মানে নিয়ে কথা, সেই নিয়ে কথা, নারী মানে ওপর কত বিচিত্র কথা আমরা দেখেছি, সেটি নাই বললাম। প্রশ্ন হচ্ছে যে এই যে শেখানোর উদ্দেশ্যটা কি? একটা হচ্ছে তখন আমার বাবা মারা চিন্তা করেছে একটি আমার ঘরের সন্তানটিকে মেয়েটিকে বিয়ে দিতে হলে এটার এটার প্রয়োজন, কিন্তু এর বাইরের প্রয়োজনটা কিন্তু তারা উপলব্ধ করেনি, কারণ তারা একাডেমিক শিক্ষা তাদের ছিল না। সে জীবন থেকে যেটুকু শিখেছে তারা এটাই প্রয়োগ করেছে। এখন ধরেন আমি ওই যে আমার একজন বড় বক্তা, গুণী বক্তা বললেন, শিখ প্রফেসর মহোদয়, যে তিনি ক্লাসের ফার্স্ট বয় ছিলেন, বাট তিনি কিন্তু গান শিখতে পারেননি, কারণ তার অভিভাবকরা ভেবেছেন এটিতে গেলে সে এক কথায় বিপথে যাবে, তাদের পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, তাদের ভাষায় বিপথে, অর্থাৎ সে একেবারে অকর্মা হয়ে যাবে। অথচ এ বিষয়টি কিন্তু তা না। আমি ধরুন আমি কলেজ জীবনে ফার্স্ট ইয়ারে যখন যাই তখন আমি সুযোগ পেলাম যে এবার আমি গান শিখবো, যেহেতু আমার পারিবারিক মাথায় মগজে আছে গানটা আমার ভালো লাগতো, দেখতাম ওস্তাদ আসতো, ক্লাসিক্যাল শেখাতো। বিষয়টা হচ্ছে তখন ক্লাসিক্যাল শেখাতো, উচ্চাঙ্গ সঙ্গীত শেখাতো, মাঝে মাঝে দু একটা গান দিত। তো আমি শিখলাম প্রায় চার পাঁচ বছর। জয় জয়ন্তী জলসার শিক্ষক উনি অধ্যক্ষ আবু তাহের, ইনি নজরুল একাডেমি থেকে পাশ করেছেন, ভালো তখনকার সময় একমাত্র সম্ভবত আমার যদি বলনা হয়ে থাকে অ্যাকর্ডিয়ন বাজাতেন তিনি। আমাদের প্রায় জয় জয়ন্তী জলসা থেকে আমরা প্রায় তিরিশ চল্লিশ জন ওনার মানে একদম ওপেনিং ছাত্রছাত্রী ছিলাম। এর মধ্যে আমরা অনেকে ঝরে গেছি আর অনেকে প্রতিষ্ঠা পেয়েছে, বিটিভিতে এনলিস্টেড হয়েছে, অনেকে খুব নামও করেছে, সেই নামগুলোও নাইবে বললাম। তো প্রশ্নটা হচ্ছে আমাকে বলতো যে আমি পাঁচ মিশালি, আমি সব ধরনের গান করতাম, রবীন্দ্র, নজরুল, আর এই যে ক্লাসিক্যাল, এটা আমার কাছে মনে হতো একটা কঠিন কাজ। তা আমি আবার একটু চালাকি করতাম আর কি। নজরুল গীতি যেগুলো একটু মানে ক্লাসিক্যাল টাইপের, সেগুলো শিখে শিখে আমি গলাটাকে রেয়াজ করতাম। তো শিখে মানুষ মনে করতাম আমি খুব বিখ্যাত শিল্পী। একটা গান গেয়ে তিনটা কম্পিটিশনে একই গান গেয়ে আমি ফার্স্ট প্রাইজ হয়েছি। হ্যাঁ, কি আজও মধুরী বাঁশুরি বাজে, মধুর বাঁশুরি বাজে। তো আমার শিক্ষক বিচারক ছিলেন ডক্টর করুণাময় গোস্বামী। তো উনি তো বুঝতে পারেন আমার চালাকিটা, কারণ আমি এটা ভালো করে রপ্ত করেছি, এটা আমি গাইলে আমি ফার্স্ট হবই, এই কনফিডেন্সটা ছিল। তো বিষয়টা হচ্ছে আমার পেশা জীবনেও আমি jack of all trades master of none. আমি এখানেও কত পেশায় গেছি, কোনোটাই প্রতিষ্ঠা করতে পারিনি। শেষ পর্যন্ত কোনো রকম একটা কর্মপেশা বেছে নিয়েছি, এটি জীবন ধারণ করছি। তো আমি আর কথা বাড়াবো না, শুধু বাস্তব জীবনের কথাটা বললাম। তবে এখন একটা পরিবর্তন দেখছি, দাদা ক্ষমা করবেন আমি এক মিনিট নিচ্ছি। সেটা হচ্ছে যে আপনার অনুষ্ঠানে অনেক গুণী শিল্পী পারফর্ম করে গেছেন, এদের মধ্যে সবাই বেশ কয়েকজনকে দেখলাম তারা মিউজিক নিয়ে পড়াশোনা করেছেন, শিক্ষকতা করছেন। এই বিষয়টি কিন্তু আমাদের জন্য একটা আশার আলো দেখাচ্ছে। অনেক ধন্যবাদ।